আগামীকাল 13 তারিখে যদি আওয়ামী লীগ নামে, তাহলে বিএনপি জামাত মিল্লা ইচ্ছা মতন পিটানি দিবে। সেই কারণে আমি বলি যে লকডাউন দেন আর ফকডাউন দেন, আওয়ামী লীগ আর মাঠে নামবেন না। আপনারা বিএনপির মায়ের খাইয়েন না, জামাতের মায়ের খাইয়েন না, জেলখানায় যাইয়েন না। ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আরেকটা কথা, যে লকডাউন দিয়ে কেন কিছু করতে পারবেন না, সেটা হলো আমার অভিমত যে এখন পুলিশ, সেনাবাহিনী সব মিলে যৌথ বাহিনী লকডাউনের বিরুদ্ধে মাঠে আছে। হয়তো বা আপনারা জনগণ কেউ কিছু না বললেও পুলিশ কিন্তু ধরে নিয়ে যাব, সেনাবাহিনী ধরে নিয়ে যাব। আর যেই পিটানি পিটায় সেনাবাহিনী, এই পিটানি একবার যে খাইছে, ফেসবুকে দেখেন নাই কি পিটানি পিটাইছে, সেনাবাহিনীর উপরে তো কিচ্ছু নাই। এই পিটানি ছুড়ে আব্বা ডেকে দিছে, তারপরও ছাড়ে না। তাহলে এখন কথা হইলো যে ভাই, আওয়ামী লীগ এত মাতামাতির দরকারটা কি? আপনারা তো 15 বছর খাইছেন, আর কত দরকার? এই যে একটা আওয়ামী লীগ গেছে গা, ফেসিস্ট দল, আপনারা চইলা গেছেন, আপনাদেরকে আমরা কিছু বলছি? আমরা তো স্বৈরাচার বিরোধী আন্দোলনের 1 নম্বর নেতা। আমি খাইরুল কিংবা আমার যারা ভালো ভালো নেতা, কেউ কি আপনাদের মারছে কাটছে? কেউ তো আমরা আপনাদের কিছু বলিও না। আপনারা আপনাদের রাজনীতি করবেন, আমরা আমাদের রাজনীতি করব। কিন্তু আপনারা যদি আবার রাজপথে নাইমা নিজেরাই যদি লকডাউন দিতে গিয়ে নিজেরাই মাইর খান, তাহলে এটার দায় কি আমরা নিতে পারবো? এটা এই ছোট ছোট পোলাপাইন, অগইলো মাথা নষ্ট স্কুল কলেজের পোলাপাইনের, এগুলি যেই মারা মারে, যেই মারা মারে ভাই। এজন্য বলি, বেশি উৎপাত কইরেন না। নিরীহ আওয়ামী লীগ যারা সাধারণ মানুষ, এরা মাইর খায়, আর আপনারা বিদেশ থেকে লকডাউনের ঘোষণা দেন আর লকডাউনের কথা বলেন। এটা ভালো না ভাই, এটা খারাপ কাম। ধন্যবাদ, ভালো থাকবেন।